আমি তো মনে করি যে আমার শ্বশুরবাড়ি হিসাবে, আমার শিক্ষকতার জীবন প্রথম হিসাবে, আমার কামেল পাশের জায়গা হিসাবে মহিমাগঞ্জ, গোবিন্দগঞ্জ জন্মভূমির মতো। এইখানে আমি বক্তব্য করতে পারবো না, আমার বক্তব্য বন্ধ করা হবে, এইটা আসলে আমার বুঝের বাইরে। এটা সরকারি কথা নয়, এটার নাম শত্রুতা, এটার নাম হিংসা। ৮৮ আগস্টের ২০ তারিখ রোজ বুধবার গোবিন্দগঞ্জ গাইবান্ধা জান্নাতপুর মাদ্রাসার আমি শিক্ষক। ৮৮ আগস্টের ২০ রোজ বুধবার বিকাল ৩টা থেকে আমি শিক্ষক। ৯৭ সালে আমি এখান থেকে রাজশাহী গেছি। আমি বক্তৃতার মাঠে আছি ৯০ সাল থেকে, বিবাহ ৯০ সাল থেকে নিয়ে এখন পর্যন্ত দীর্ঘ ৩২ বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দীর্ঘ ৩২ বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। দীর্ঘ ৩২ বছর আমি কোনোদিন কোনো দল নিয়ে, মাঝাব নিয়ে কথা বলিনি। দীর্ঘ ৩২ বছর আমি কোনোদিন সরকার বিরোধী কোনো বক্তব্য দিইনি। দীর্ঘ ৩২ বছর আমি কোনোদিন আমার নিজের পরিচয় দিইনি। যখন আমাকে চাপ দিয়ে পরিচয় চেয়েছে যে নামটা লেখা হবে বিজ্ঞাপন পোস্টারে, কি লিখবো বলেন, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এমন কে আছে বাংলার মাটিতে যে এইভাবে বলতে পারে? দীর্ঘ ৩২ বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। কেউ যদি বলে দিতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাথেও চেয়েছিল, এটা প্রমাণ হয়ে গেলে বাকি জীবন আর বক্তব্য দেব না। আমার এই ৩২ বছরের জীবন, এই বক্তৃতার কোনো এক জায়গাতে যদি কেউ প্রমাণ দিতে পারে যে এই বাক্যটা সরকার বিরোধী, তাহলে আমি জাতির সামনে বক্তব্য দেব না। আমি এদেশের মাটিতে বক্তব্য দিব না মানে গোবিন্দগঞ্জ গাইবান্ধায় আমি বক্তব্য দিব না, দিবে কে? এমন কোন মায়ের বেটা আছে সাহস করে এই কথা বলতে পারে যে ৩২ বছর অপ্রয়োজনীয় বাক্য বলিনি? এই মাটির উপরে এমন কোন মায়ের বেটা আছে বলতে পারে ৩২ বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি? আমি বলছি আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ৩২ বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। ৩২ বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। ৩২ বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। ৩২ বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেয় চাইনি। ৩২ বছর আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিইনি। ৩২ বছর আমি কোনোদিন কোনো মাঝাব নিয়ে কথা বলিনি। গায়ে মান্ধার মাটিতে আমার বক্তব্য চলবে না, চলবে কোন মাটিতে? এমন কোন মায়ের বেটা আছে ওসি দারোগা এসপি আমার নামে মিথ্যে কথা বলে যে ২ নম্বরে আমার লিস্ট আছে, ওইটা এমনি একটা ভুয়া কথা।
আমার বক্তব্য বন্ধ থাকবে এদেশের মাটিতে কেন? এমন কারে নীতি হয়ে গেল যে আমাকে পরীক্ষা তদন্ত না করেই বক্তব্য বন্ধ করার জন্য সাহস করে। এই দুঃসাহসের জন্য ইহকাল তো গেছে গেছে, পরকালও চলে গেছে, এটা মনে করতে হবে। আমার কাছে ক্ষমা নিতে হবে, ক্ষমা নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, তারপরে অন্যথায় তাকে বিচার মাঠে ঠেঙে যেতে হবে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ অপ্রয়োজনীয় কোনো বাক্য বলিনি। আজকে দেখেন, আজকেও আছি, আজকে বক্তব্য শেষে বলে যাব যে দীর্ঘ সময় আমি অপ্রয়োজনীয় কোনো বাক্য বলিনি। আপনারা এক খেলে চেয়ে থাকবেন, এই ছেলে বসো, মুখ খুলবে না কেউ, একবারে এমনভাবে দাঁড়িয়ে থাকতে হবে, বসে থাকতে হবে, পাখি যেন মনে করো তুমি পাথর। আমার একটা বাক্যের মূল্য 1 কোটি টাকা। অপ্রয়োজনীয় বাক্য বলিনি মানে তুমি কি মনে করো?